আপনি ভাবুন এদের ঔদ্ধত্য, অহংকার। যে মানুষগুলো এদের ভোট দিয়ে নির্বাচিত করেছে তাদেরকে বলছে অবৈধ। আচ্ছা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, জঙ্গলমহলের পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বর্ধমান, ওদিকে মালদা, উত্তরে কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দিনাজপুর, সব যদি অবৈধ হয় তাহলে বিজেপির যে সাংসদরা রয়েছে তারাও অবৈধ, আমরা সবাই অবৈধ। আমি তো বলেছিলাম যদি সবাই অবৈধ হয় তাহলে আপনি লোকসভা ডিসলভ করুন, নির্বাচন ঘোষণা করুন, এসআইআর করুন। ভাই, যারা প্রধানমন্ত্রীকে ভোট দিয়ে নির্বাচিত করেছে তারাই যদি অবৈধ হয় তাহলে প্রধানমন্ত্রী স্বয়ং অবৈধ, শান্তনু ঠাকুর স্বয়ং অবৈধ, দেশের স্বাস্থ্যমন্ত্রী অবৈধ, প্রতিরক্ষামন্ত্রী অবৈধ, স্বরাষ্ট্রমন্ত্রী অবৈধ, রেলমন্ত্রী অবৈধ, রাষ্ট্রপতি অবৈধ, রাজ্যপাল অবৈধ, সবাই তো অবৈধ। আছে, থাকবে। গরিব মানুষকে আপনি লাইনে ডাকতে পারেন না, অসুস্থ বয়স্ক মানুষকে আপনি লাইনে দাঁড় করাতে পারেন না। আমি আপনাদের কাছে আজকে তিনটে লোককে দাঁড় করাচ্ছি, ডাকুন তো তিনজনকে। আজকে যে তিনজন এসছে, এখানে সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা আছে, আপনাদের হাতে মোবাইল ফোন আছে, আপনারা দেখুন খালি কিভাবে ভোট চুরি করার কৌশল। আগে নির্বাচনে মানুষ ভোট দিয়ে পছন্দের সরকার বাছত, এখন সরকার পছন্দের ভোটার বাছছে। কি দেশের অবস্থা! এরা যদি আবার ক্ষমতায় আসে দু হাজার উনত্রিশে, তাহলে বলবে অক্সিজেন নিচ্ছ কেন, তার জন্য ফর্ম ফিল আপ করো, জল খাচ্ছ কেন, তার জন্য ফর্ম ফিল আপ করো। আরে কেউ ষাট বছর, কেউ সত্তর বছর, কেউ আশি বছর ধরে এই দেশে থাকার পর তাকে লাইনে দাঁড়িয়ে নাগরিকত্বের প্রমাণ দিতে হবে।
মীর মহোদয়।
এই স্লোগানকে পাথেয় করে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক আরো রানাঘাট সাংগঠনিক জেলার সম্মানীয় চেয়ার উপস্থিত আছেন আমাদের আরো একজন শ্রদ্ধেয় মানুষ, পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী শ্রী।